আকাশ ডিটিএইচ কেবলে কীভাবে রিচার্জ করতে হয় সেটি দেখাবো। তো সেটির জন্য প্রথমে আকাশ ডিটিএইচ কেবলের ওয়েবসাইটে যাই যেতে হবে। তো আমি আকাশ ওয়েবসাইটে চলে যাচ্ছি। তো এই জায়গায় রিচার্জ অপশন আছে, সেভ কেয়ার অপশন আছে। রিচার্জ অপশনে ক্লিক করলে আপনাদেরকে রিচার্জ করার জন্য আইডি, অ্যামাউন্ট এবং মোবাইল নাম্বার চাবে। তো আমি আপনাদেরকে সেভ কেয়ারের মাধ্যমে কিভাবে রিচার্জ করবেন সেটি দেখাবো। তো সেটির জন্য সেভ কেয়ারের প্রথমে আগে আপনাদেরকে সাইন আপ করে নিতে হবে, তারপরে সাইন ইন করতে হইবে। তো প্রথমে সাইন ইন করতে হইব। তো আমি কিভাবে সাইন ইন করতেছি, একটি আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে সাইন ইন করতে হয়। তো আপনারা সাইন আপ করার জন্য আপনারা সাইন আপ করে নেবেন। তো সাইন ইনের জন্য আইডি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমি সাইন ইন করে নিতেছি। তো যারা সাইন আপ করেননি, সাইন আপ করে আপনারা সাইন আপ করে নেবেন। হ্যাঁ, তো এটি খুবই সহজ, আপনারা ক্লিক করলে বুঝতে পারবেন। তো সাইন ইনের জন্য আমি সাইন ইন করতেছি পাসওয়ার্ড এবং আইডি দিয়ে। তো এখন আমাদেরকে নেক্সট স্টেপে নিয়ে নেবে। তো নেক্সট স্টেপে যাওয়ার পর এখন আমি সরাসরি বিলিং ইনফরমেশনে চলে যাব। তো বিলিং ইনফরমেশনে যাওয়ার পর এই জায়গায় যে অপশনটি দেখাচ্ছে ইনঅ্যাক্টিভ, তো অ্যাক্টিভ করার জন্য দুইশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করতে বলতেছে। তো এখন আমি আমার যে প্যাকেজ আছে সেই প্যাকেজটিতে যাব। তো আপনারা, আমি লাইট ব্যবহার করি আকাশ, তো লাইটের অপশনে আমি ক্লিক করব। তো এই জায়গায় রিচার্জ অপশন আছে, রিচার্জ অপশনে ক্লিক করব। আপনারা আপনাদের যে প্যাকেজ আছে লাইট, স্ট্যান্ডার্ড, তারপরে এই লাইট প্লাস, যেটা যে যেটা ব্যবহার করেন, তো আমি রিচার্জ অপশনে ক্লিক করবেন। রিচার্জ অপশনে ক্লিক করার পর সরাসরি রিচার্জে নিয়ে নেবে। রিচার্জে দেওয়ার পর আমি আমার যে অ্যামাউন্ট দুইশো উনপঞ্চাশ টাকা সেটি আমি লিখে দিচ্ছি। দুইশো উনপঞ্চাশ টাকা লিখে আমি সাবমিট করতেছি। সাবমিট করার পর আমাদেরকে অপশনে চলে নিচে যাবে। তো আমি ভিসা কার্ডের মাধ্যমে করবো না, আমি বিকাশের মাধ্যমে করব। তো এখানে বিকাশ সিলেক্ট করে পে নাওতে ক্লিক করবেন। তো পে নাওতে ক্লিক করার পর আপনাদেরকে নেক্সট স্টেপে নিয়ে নেবে। নেক্সট একটু ওয়েট করেন। তো যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি লাইক করেননি অবশ্যই লাইক করে দিবেন। তো এখন আমি আমার বিকাশ নাম্বারটি টাইপ করে দিচ্ছি, আপনারা আপনাদের বিকাশ নাম্বারটি টাইপ করবেন। তো আমি আমার বিকাশ নাম্বারটি টাইপ করতেছি। তো বিকাশ নাম্বারটি যেন ভুল না হয় সেদিকে খেয়াল রাখবেন। তো আমি বিকাশ নাম্বারটি দিয়ে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আপনাদেরকে একটি ওটিপি আসবে পাসওয়ার্ড এস এম এসের মাধ্যমে। তো এস এম এসের মাধ্যমে ওটিপি আসলে ওটিপিটা আপনাদের বসিয়ে দিবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি আপনাদের বন্ধুদের মাধ্যমে শেয়ার করবেন যেন ভিডিওটি দেখতে পারে। আর যাদের আকাশ ডিটিএইচ কেবল লাগবে তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন, আমি আপনাদেরকে দেখাই দিব কীভাবে আপনারা আকাশ ডিটিএসটি অর্ডার করবেন।
তো পাসওয়ার্ড পেয়ে গেছি, পাসওয়ার্ড দিয়ে এখন আমি কনফার্ম করতেছি। কনফার্ম করার পর আবার পুনরায় আপনাদের যে বিকাশের পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড দিয়ে আবার আপনাদেরকে কনফার্ম করতে হইব। তো আমি পাসওয়ার্ড দিচ্ছি, পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করতেছি। তো কনফার্ম করার পর আপনাদেরকে মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে, ওকে আমাকে মেসেজ চলে এসেছে, তার মানে রিচার্জ কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমাকে আকাশ ডিটিএইচ কেবলের থেকেও একটি নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আমার রিচার্জটি কনফার্ম হয়ে গেছে। তো যাদের যদি ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে বা যদি আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্টসে বলবেন, আমি ওটি কারেকশন করে দেওয়ার চেষ্টা করব। তো আমি ভিডিওটি রিফ্রেশ দিচ্ছি, এই সাইটটি রিফ্রেশ দিচ্ছি। সাইটটি রিফ্রেশ দিলে আমাকে ওই মেসেজটি কনফার্ম করে দেখাবে। এই যে চলে এসেছে, payment request is successful, thank you, stand with us. তার মানে আমার রিচার্জ কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি তাও যদি কোনো সমস্যা হয় আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন।